আসসালামু আলাইকুম মো আফরিন রাত্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমিকম্প আল্লাহর এক নিদর্শন। ভূমিকম্প আল্লাহর শক্তি ও ক্ষমতার এক মহান নিদর্শন। আল্লাহ তায়ালা বলেন, পৃথিবী যখন প্রচণ্ডভাবে কাঁপবে গি। সূরা জিলাল আয়াত ১। এ কাঁপুনি দেখায় যে সবকিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। কেন ভূমিকম্প হয় ইসলামী দৃষ্টিতে? রাসূলুল্লাহ বলেন, যখন উম্মতের মধ্যে অশ্লীলতা, জুলুম আর অন্যায় বাড়বে, তখন আল্লাহ তাদের উপর শাস্তি পাঠান। তার একটি হল ভূমিকম্প। তিরমিজি। এটা আমাদের জন্য সতর্কবাণী। আমরা যেন পাপ থেকে দূরে থাকি, নেক আমল করি, আল্লাহর দিকে ফিরে আসি। ভূমিকম্প হলে কি করা উচিত? রাসূলুল্লাহ ভূমিকম্প হলে আল্লাহর দিকে বেশি বেশি ফিরে যেতেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমাদের জন্য রহমত করো এবং আমাদেরকে নিরাপদ রাখো। ইস্তেগফার ও তওবা করা, দোয়া করা, এটাই সবচেয়ে বড় আমল। ভূমিকম্প আমাদের কি শিক্ষা দেয়? পৃথিবীতে স্থায়ী কিছু নেই। মানুষের অহংকার ভেঙে যায়। আল্লাহর সামনে আমরা খুবই দুর্বল। সব সময় নেক আমলে থাকা উচিত। অন্যায়, পাপ, জুলুম এসব থেকে দূরে থাকা দরকার। একটি সুন্দর দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিন শাউতিল জিবাল ওয়া আউজুবিকা মিন ফাজাতিল আরদঘে। অর্থ, হে আল্লাহ, পর্বতের ধস থেকে এবং পৃথিবীর ভয়াবহ কাঁপুনি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই।